চারিদিকে মেঘাচ্ছন্ন। ওয়াও! রিয়েলি আকাশের দিকে তাকালে আসলেই মনটা ভালো লাগে। মনে হচ্ছে একটা ধোঁয়ার কুণ্ডলী এক স্থান থেকে আরেক স্থানে চলে যাচ্ছে। সো রিয়েলি অদ্ভুত, অদ্ভুত আসলেই। আমি কি সঠিকভাবে সেটা ক্যাপচার করতে পারছি আমি জানি না, বাট এই যে দেখেন কি সুন্দরভাবে যাচ্ছে, তাই না? চারিদিকে কুয়াশাচ্ছন্ন, মেঘে ঢেকে গেছে। এখানে একটা খুব অদ্ভুত লাগে যে এখানে বৃষ্টি হচ্ছে, সো অন্যখানে দেখবো যে সেখানে একেবারেই বৃষ্টি হয়নি।